একটা সময় ফিরে ফায়ার আমার জীবনের সবচাইতে প্রিয় জায়গা ছিল কারণ সেখানে আমি পেয়েছিলাম ঝুমাকে ঝুমা তখন একবারে নতুন প্লেয়ার ছিল সে খেলা কিছুই বুঝত না কেমনে ওয়াল ফেলাই কেমনে দৌড়াই ও সারাক্ষণ শুধু গান হাতে করে নিয়ে দৌড়াইত তো আমি আস্তে আস্তে তাকে খেলা শিখাইলাম তো তখন আমি ওর জন্য ছিলাম একটা ড্রাইট ওর সব জাপান প্লেয়ার আমি আমার সময় এমনকি আমি আমার আইডিতে টপ আপ না করে ওর আইডিতে আমি টপ আপ করে দিতাম যেগুলো সুন্দর সুন্দর মেয়েদের ডেস্ক কালেকশান ইমোট বা নতুন কোনো ইভেন্ট এগুলো আমি সব কিছু কমপ্লিট করে দেওয়া শুরু করলাম তো প্রতিদিন রাতে আমরা একসাথেই গেম খেললাম অনেক মজা হইতো তো একদিন বললো যে আমি গেম খেলতে পারি না গেম ডিলেট করে দিও আমি বললাম যে কেন বলে যে আমি খেলতে পারি না শুধু মইরা যাই তো আমি বললাম যে তুমি একটু ভালো করে চেষ্টা করো দেখো তুমিও একদিন পারফেক্ট গেম খেলতে তুমি খেলতে খেলতে খেলা শিখে যাবা তো বলে আচ্ছা ঠিক আছে আমি মনোযোগ দিয়ে চেষ্টা করবো তো এভাবে খেলা শিখতে শিখতেও ভালো একটা খেলা শিখে যায় পাঁচ ছয় মাস পার হয়ে যায় তো এভাবে যাওয়ার পর ও একদিন আমাকে বলল ভাই আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই কী নাম দেওয়া যায় আমি বললাম যে তোমার নাম যেহেতু ঝুমা তাহলে তুমি দাও ঝুমা গেমিং তো ঝুমা গেমিং দেবো একটা ইউটিউব চ্যানেল খুলে তো খোলা শেষ তারপর আমাকে বলে যে আমি এখন রকম ভিডিও বানাবো তো আমি বললাম তোমার ভয়েস তো অনেক সুন্দর আছে তাহলে তুমি হচ্ছে বাংলা গানের সাথে তোমা হচ্ছে সুর মিলে মিলে ইচ্ছে মতো গান বলো ও বলে যাচ্ছে ঠিক আছে আমি চেষ্টা করব আমি তোমাকে স্ক্রিন রেকর্ড করে দিচ্ছি আসলে ভয়েসটা কেমন হয় এটা তুমি আমাকে জানাও তো ও হচ্ছে একটা আমাকে স্ক্রিন রেকর্ড দেয় গানের সাথে গান মিলিয়ে নিয়ে তো ওই ভয়েসটা মোটামুটি ভালোই হয়েছিলো তো ওইটা আগে আমি সুন্দর করে এডিট করি এডিট করে বলি যে তুমি এইগুলো আপলোড করো তো আপলোড করে তো ওই ভিডিওগুলো কিন্তু অনেক পরিমাণ ভাইরাল হয় মানুষ অনেক লাইক করে তো এইভাবে ও প্রতিনিয়ত ভিডিও বানাতে থাকে ভিডিও বানাতে বানাতে ভালো পরিমাণে একটা ফলোয়ার হয়ে যায় তো এইভাবে খেলতে থাকি তো ওর যখন ভালো একটা ফলোয়ার হয়ে যায় তখন দেখলাম যে আমাকে ইগনোর করা শুরু করলো ইগনোর বলতে আমি হচ্ছে ইনভাইট দিলে ইনভাইট ধরতো না প্লাস আমি যদি ওর গ্রুপে জয়েন দিতাম নিত না কেটে কেটে দিত মানে ব্যস্ত থাকতো সবসময় তো আমি কষ্ট পেতাম মনে মনে যে মানুষটাকে আমি এরকমভাবে শিখাইলাম ওই মানুষটা আমার সাথে এরকম করতেছে তখন খুব কষ্ট লাগতো তো পরে দেখলাম যে ও হচ্ছে নতুন নতুন বড় বড় প্লেয়ারদের সাথে মেশা শুরু করি বড়ো বড়ো স্কোয়াডের সাথে গেম খেলা শুরু করি তো একদিন হঠাৎ দেখি ওর গেমের প্রোফাইলে পাশে আমার নামটা নেই সেই ডো পার্টনারটা কাইটা দেয় দিয়ে হচ্ছে আর একটা ছেলেকে ডো পার্টনার নাম ছিল তার প্রোফিং তো আমি হয়ে গেলাম তার কাছে অপরিচিত একটা মান তো আসছে নবী ঝোমা বড়ো একজনের স্টিমার তার নাম এখন অনেক ভাইরাল তার নাম হচ্ছে এখন ঝুমা গেমিং আর আমি এখনও সে আগের মতো সে পুরনো ফোনটা নিয়ে লবি হয়তো সে একদিন আমাকে ইনভাইট পাঠাবে কিন্তু ইনভাইটার আসে না তো শেষ কথা একটা মেয়েকে শুধু গেম না স্বপ্ন দেখিয়েছিল ও গেম খেলতে শিখে গেছে আর আমি ভুলে যাওয়ার নাম হয়ে গেছে তো গল্পটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইবা আর ওই মানুষটাকে অবশ্যই মেনশন দিয়ে যাবা